হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমরাও ভালো আছি, মা মেয়ে দুজনেই। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে আমার বড় মেয়ের আইবুড়ো ভাত। তাই আজকে কিছু আমরা স্পেশাল করব আর সেইগুলো কাটাকাটি করছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, স্কিপ করে বেরিয়ে যাবে না, প্রত্যেকের ভালো লাগবে। আর রান্না করে যে আমি মেয়ে জামাইদের খাওয়াবো সেটাও তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো। আর আমি কাটাকুটি করি, এখন যা যা রান্না করব তার সবজি বাজার কাটতে বসছি, তোমরা দেখো। টাটা, বাই বাই, পুরো ভিডিওটা দেখো। নমস্কার।
কাটলাম উচ্ছে ভাজা আর বেগুন ভাজা কাটলাম, মানে বেগুন ভাজা করার জন্য আর কি। পটল,
যে আমার আম কাটা হয়ে গেছে, এটা দিয়ে বুঝতেই পারছো, এটা দিয়ে আমি আমের চাটনি করব। আর তিন রকম ভাজার জন্য কাটা হয়ে গেছে, আর এখনও অনেকগুলো সবজি কাটা বাকি আছে।
আর দু রকম।
আর তোমাদের তো ঢেঁড়স কাটাটা দেখাচ্ছি না, ঢেঁড়সও ভাজবো আমি, কারণ ঢেঁড়সটা ধুয়ে ভাজতে হবে, তাই জন্য ধুয়ে কাটবো আমি। তো এই যে চার রকম সবজি আমার হয়ে গেছে। এবার লাস্টে আমি আলুটা কাটবো, তোমরা আলুটা কাটা দেখো। আলুটাও ভেজে দেব, আর সঙ্গে আরও অনেক কিছু আছে রেসিপি, তোমরা দেখতেই পারবে আজকে আমার রেসিপিটা কি। তো আজকে ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা আমার দেখবে,
please ফুল ভিডিও দেখো,
কেউ না দেখে চলে যেও না, কারণ আমার প্রত্যেকটা ভিডিও তোমরা অল্প অল্প করে দেখো আর বেরিয়ে আসো। তো তাই জন্য আজকে রিকোয়েস্ট করছি, আজকে তোমরা ভিডিওটা একটু please
full video দেখো।
তো যেহেতু পাঁচ ফল পাঁচ সবজি খাওয়াতে হয়, তো আমি এই যে আলু ভাজাটা তোমরা দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি। আলু ভাজা করব, যেহেতু পাঁচ রকম ভাজা দিতে হয় মেয়েকে। তো এই যে আমার আলু কাটা হয়ে গেছে। তো আরও কিছু রেসিপির জন্য আমি কাটাকাটি করব, সেটা তোমাদের পরে দেখতে পাবে তোমরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে মাছ দিয়ে আজকে রুই পোস্ত করব, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করব, আর মাংস দিয়ে মাংস কষা করব। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখে নাও কি কি আছে। তো ধোয়াটা তোমাদেরকে আজকে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য অল্প করে দেখাচ্ছি। তো এই তিনটে দিয়ে আমার রান্না হবে, পরে তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো তোমরা বুঝতেই পারছো আমি কি রান্না করছি, দেখতেও পারলে। তো আমি এবারে পরপর করে একটা একটা রান্না করে ফেলছি। তো তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি না এই ভিডিওটাতে, কারণ অনেকটা ভিডিও অনেকটা কথা বলতে হবে, আমার সেরকম শরীরটাও ভালো ছিল না। তো কিছু কিছু রান্না তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। যেরকম চাটনিটা আমি তেল গরম করে তোমাদেরকে দেখাইনি ফোড়ন দিয়ে, তোমরা জানো ফোড়ন দিয়ে আমি এটা আমের চাটনি করছি। শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে আমি এই চাটনিটা বসিয়েছি। আর তো তোমরা চাটনিটা দেখতে পাচ্ছ হচ্ছে। তো এরকম অল্প অল্প করে প্রত্যেকটা ভিডিও আমি কেটে কেটে অনেকটা বাদ দিয়ে দিয়ে করেছি, কারণ অত বড় ভিডিও করাটাও খুব কষ্টকর গরমের মধ্যে, আর আমার মুখে কথা বলতে বলতে বলাটাও অনেকটা কষ্ট। তাই তোমাদেরকেও বলছি, তোমরাও কষ্ট করে আমার এই ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে।
সব ওঠানো হয়ে গেছে।
কোথায় আছে দেখা যাচ্ছে?
মাঝে মাঝে আমার ছোটো মেয়ে আর আমার গুণসতী গল্প, আবার মাঝে মাঝে আমার ছোটো মেয়ের গানও শুনতে পাবে তোমরা ভিডিওতে।
পটল ভাজা। দেখাচ্ছি।
তা তোমরা সব শোনো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি রান্নার রেসিপিগুলো কীভাবে করছি বা কী কী দিয়ে দিয়ে করছি তোমরা দেখতেই পাবে, তাই আমি নতুন করে আর বলবো না।
আহা,
তা তোমরা পুরো ভিডিওটা দেখো, মাঝে মধ্যে তোমরা আমার আর মেয়ের গলাও শুনতে পাবে আর হাসিও পাবে তোমার আমার ছোটো মেয়ের কিছু কিছু কথা শুনে। তো সে তো সবসময় ভিডিও করলে আশেপাশেই থাকে আর বকবক করতে থাকে, মা মেয়ে ভালোই বকবক করছিলাম। তো পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখো। আর মাঝে মধ্যে কিছু কিছু সময় আমি কথাগুলো বলবো আর কিছু কিছু সময় গ্যাপে থাকবো। তো আশা করি তোমরা ভিডিওটাতে ভালোই লাগবে আর আনন্দও পাবে, যেহেতু আমার বড় মেয়ের আইবুড়ো ভাতের এটা আয়োজন করছিলাম।
ভালো হয়েছে মা। গরমটা একবারে মুখে দিয়েছে তো সুন্দর একদম মিষ্টি মিষ্টি। আমি আমটা খেতে পারবো না, সে কবে মুখ মুখ তেতো হয়ে যাবে।
কেন?
আর রান্নাগুলো তোমাদের কেমন লাগলো আর ভিডিওটাও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও তোমরা। তো 5 রকম ভাজা আমার ভাজা দেখাবো তোমাদের রান্না করা। তো চাটনি করা দেখালাম, চাটনিটা আমার পুরোটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর তারপরে পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, 5 রকমের ভাজা ভাজবো, সেটাও তোমরা দেখো পুরোটা ভিডিওটা।
তো সব ভাজা আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছ লাস্ট বেগুন ভাজা মোটামুটি আমার ভাজা গুলো হয়ে যাচ্ছে। মাঝে মধ্যেই আমি তার দুটো গ্যাসে রান্না বসিয়েছিলাম, তো দুধও পায়েস করবো বলে দুধও বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার বেগুন ভাজাগুলো পুরোটাই কমপ্লিট, দেখতে পাচ্ছ তিন রকমের ভাজা হয়ে গেছে। তো আর ভাজাগুলো হবে, তোমরা দেখো ভিডিওটা।
চামচ ধরে আর দেখাবো পরে, আর দেখাবো পরে।
তো পায়েসটা দেখতে পাচ্ছ দুধটাও ফুটছে। আর ওদিকে আমার উচ্ছে ভাজাও হয়ে গেছিলো, আর ঢেঁড়স ভাজাও আমার ভাজা হয়ে গেছে।
এদিকে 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 ওইদিকে সামনে সামনে যাও।
দেখতে পাচ্ছ ভাজাগুলো আমার হয়ে গেছে, উচ্ছে আর ঢেঁড়স ভাজা। আর পায়েসটা মোটামুটি অনেকটাই হয়ে এসছিলো। আর তারপরে আমি বসিয়েছিলাম রুই পোস্ত। তো রুই পোস্তর রেসিপিটা তোমাদেরকে পুরোটা দেখাইনি, কিছুটা দেখিয়েছি, যেহেতু কমপ্লিট করে বসিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি ওটা রুই পোস্তর ইয়েটা, পুরোটা আমি ভিডিও করিনি। তা রুই পোস্তর ঝোলটা তুমি দেখতেই পাচ্ছ, আমরা মাখা মাখা করিনি, একটু ঝোল রেখেছিলাম, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর যেহেতু রুই পোস্ততে আমি কড়াইতে করেছি, কাঁচা মাছগুলো ছেড়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা মোটামুটি বুঝতেই পারবে কীভাবে করেছি। তো তোমরা দেখো।
তো ভাজা করেছিলাম, তোমাদেরকে বললামই 5 রকমের ভাজা, পায়েস, রুই পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট আর মাংস করেছিলাম। তো এটা রুই পোস্তটা আমি বসিয়েছি, আর ওদিকে আমার পায়েসটাও হচ্ছিল। দেখতেই পাচ্ছ রুই পোস্তটা অনেকটাই হয়ে গেছে। এবারে আমি পরের রেসিপিটা বসিয়ে দেবো। আমার রুই পোস্ত হয়ে গেছে, তেল গরম করে তেল দিয়ে আমি এখন লাউ চিংড়িটা বসিয়ে দেবো সাদা জিরা ফোড়ন দিয়ে, আর সঙ্গে লাউ, হলুদ, লবণ সব কিছুই চিংড়ি মাছ দিয়ে একবারে বসিয়ে দেবো আমি। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি।
খাবে হ্যাঁ তোর বেছি হয়েছে। হ্যাঁ খাবে হ্যাঁ তোর বেছি
আর অন্যদিকের গ্যাসে আমি যে তেল আছে, তেলে যে ভেজেছিলাম তার মধ্যে কিছু তেল দিয়ে আমি আবার তেলটাকে গরম করে আমি মাংসের আলুগুলোকে ভেজে নেব।
হয়েছে।
লাউ ঘন্ট অনেকটা শুকিয়ে বা গেছে, জলটা যে চাপা দিয়ে রেখেছিলাম।
লাউ চিংড়ি is complete.
তো আমার দেখতেই পাচ্ছ লাউ চিংড়ি অনেকটাই হয়ে গেছে, আর ওদিকে আলু ভাজাও আমার অনেকটা হয়ে গেছে। আবারও আমি পরে আরেকটু আলু কেটে ভাজা বসিয়েছিলাম, তা তোমাদেরকে সেটাই দেখাচ্ছি পরের আলু ভাজাগুলো।
লবণ হলুদ।
আমার আলু ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছ নামিয়েই তারপরে আমি মাংসটা বসিয়ে দেবো, সেটাই তোমরা দেখো এখনও পর্যন্ত ভিডিওতে।
হয়েছি আমি তোমারই প্রেমে।
আমার মোটামুটি সব রেসিপি হয়ে গেছে, আমার চিংড়ি মাছ রান্না শেষ,
Ready ready ready.
Complete আমার চিংড়ি মাছ, লাউ চিংড়ি। এবার আমি মাংসের তেল দেখতেই পাচ্ছ, আলু ভাজার তেল, তো সেই তেলে আমি এখন মাংসটা বসিয়ে দেবো।
জন সমঝা করো জন।
তো তোমাদের পুরোটা দেখাবো না, তো মাংস কষানোগুলো বাদ দিয়ে আমি মাংস যে হচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আশা করি তোমরা একটা লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্যও ক্ষমা চাইছি। অবশ্যই তোমরা পুরো পুরো ভিডিওটা আমার দেখো, তোমরা পাশে না থাকলে তো আমি আগের জায়গায় বা সামনে এগোতে পারবো না, তাই তোমাদের বলছি তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ আমার মাংস কষানোটা তোমাদের কিছু অংশ দেখিয়ে ফেলেছি, তো পুরোটা তো দেখাইনি যেহেতু অল্প পরিমাণ দেখিয়েছি। তো মাংস আমার কষানো হয়ে গেছে মোটামুটি, সবই দেখতেই পাচ্ছ। এরপরে আলু দিয়ে আমি জলটা ঢেলে দেবো, আমার মাংস ঠিক মতন কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলেই তোমরা পরেটা দেখতে পারবে। আমার মেয়ে জামাইকে আমি মাংস হয়ে যাওয়ার পরে তারা আমার বাড়িতেও চলে এসেছে, কারণ তারা ছিল দিদা বাড়িতে। তো দিদা বাড়ির থেকে আসতে তাদের সময় লেগেছিলো, তারা এসে তারপরে তাদেরকে খেতে দিলাম। দেখতেই পাচ্ছ আমার মেয়ে জামাইকে খেতে দিলাম। আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা পুরোটা জানিও। টাটা, ভাই বাই, ভালো থেকো অবশ্যই তোমরা সকলে বন্ধুরা। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, আশা করি পরের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। Tata, bye bye.